হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়ার রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ডেজার্ট নিয়ে এসেছি, সেটা হচ্ছে এরাবিয়ান রেবানী ডেজার্ট। তো সেটার জন্য প্রথমে আমি হচ্ছে এখানে 1 কাপ চিনি দিয়ে দিলাম, 1.5 কাপ পানি দিয়ে দিব। এটাকে এখন সুগার সিরাপ বানিয়ে নিব। তো তারপর এখানে একটু দিয়ে দিলাম হচ্ছে এরকম বলক তুলে আসলে আমি এটাকে এখন একটা সাইডে ঢেলে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য সুগার সিরাপ।
1 চা চামচ গোলাপ জলের পানি।
তারপরে এখন এই অ্যারাবিয়ান র্যাববানিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিব হচ্ছে সুজি। তো আমি এখানে 2 কাপ সুজি নিয়ে নিয়েছি। তারপরে আমি এখন এখানে নিয়ে নিব হচ্ছে নারিকেল কোড়া। নারিকেল কোড়া নিয়ে নিব 1 কাপ। আপনারা চাইলে শুকনো যে বাজারে কিনতে পাওয়া যায় সেটাও দিতে পারেন। আমি বাসায় কোড়া নারিকেলটা দিয়েছি। তারপরে এখন দিয়ে দিলাম হচ্ছে 1.5 টেবিল চামচের মতো বেকিং পাউডার। তো বেকিং পাউডার দেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে শুকনো উপকরণগুলো যা যা দিয়েছি সবগুলোকে একটু স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে তারপর একটা সাইডে আমি এটাকে রেখে দিব এখন। তারপরে একটা পাত্র নিয়ে নিব। তো সেই পাত্রে আমি এখানে 1.5 টেবিল চামচের মতো, মানে 1.5 কাপ চামচের মতো চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আধা কাপের মতো টক দই, ফিটিয়ে নিয়েছি আমি, খুব ভালো করে ফিটিয়ে নিয়েছি একটা চামচের সাহায্যে। তারপর এখানে আগে থেকেই জাল করে নেওয়া লিকুইড গুঁড়ো দুধ, তারপর এখানে দিয়ে দিলাম 1 কাপ। আর এখন দিয়ে দিব 2টা ডিম, আর সাথে দিয়ে দিব হচ্ছে 2 কাপ সয়াবিন তেল। তো এখানে সয়াবিন তেলের পরিমাণটা দেখে আপনারা ভাববেন যে এত সয়াবিন তেল কেন দিচ্ছে। সয়াবিন তেলটা মানে সাদা তেলটা যত বেশি দিবেন কেকের উপরের লেয়ারটা আর নিচের লেয়ারটা সফট তত বেশি হবে। তো তারপরে আমি একটা স্প্যাচুলার সাহায্যে ঘুরিয়ে নিচ্ছিলাম, মানে মিশিয়ে নিচ্ছিলাম। তো মেশানো হচ্ছে না ভালো করে। তারপর একটা ডাল ঘুটনি নিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম, চিনিগুলো এটার সাথে গলিয়ে নিয়ে নিলাম। তারপর এখানে 1 টেবিল চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন একটা স্প্যাচুলার সাহায্যে তারপরে মিশিয়ে নেব। আর যে শুকনো উপকরণগুলোকে আগেই করে রেখেছিলাম, তো সেগুলোর সাথে আমি এখন অল্প অল্প করে 3 ধাপে খুব সুন্দর করে মিশিয়ে নিব। আর এটার ঘনত্বটা কেমন হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই যে আমি এখন এটা সম্পূর্ণটা ঢেলে দিলাম লিকুইড যেগুলো মিলিয়েছিলাম, তো এটার ঘনত্বটা ঠিক এমন হবে। তো এটাকে আমি এখন রেস্টে রেখে দেব না, তো একটা পাত্রে যেটাতে আমি বেক করব, কেকের একটা মোল্ড নিয়ে নিয়েছি, সেখানে আমি হচ্ছে বাটার পেপার বিছিয়ে নিয়েছি। একটু তেল দিয়ে ব্রাশ করে বাটার পেপার আমি সুন্দর করে বিছিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি এটাকে এখন অর্ধেকটা ঢেকে দিলাম, মানে ঢেলে দিলাম। তারপরে আমি একটা পাত্রে এভাবে করে আমি হচ্ছে মানে ভাপে দিয়ে দিলাম। আর যে ছিদ্রটা ছিল সেটাকে আমি বন্ধ করে দিয়েছি যাতে ভাপটা বের না হয়ে যায়। ঠিক ঘড়ি ধরে আধা ঘন্টা রাখবেন। তো আধা ঘন্টা পরে আমি এটাকে একটা টুথপিকের সাহায্যে দেখে নিলাম হয়েছে কিনা। তো কমপ্লিট হয়ে গেছে। তো নামিয়ে আমি গরম গরম সুগার সিরাপ দিয়ে দিলাম। সুগার সিরাপ দেওয়ার 10 মিনিট পরেই দেখতে পাচ্ছেন এটা পুরাই মানে শুষে নিচ্ছে এটা সুগার সিরাপটাকে। তারপরে এখন আমি একটা পাত্রে নিয়ে নিব লিকুইড গুঁড়ো দুধ। আমি এখন এই গুঁড়ো দুধগুলো দিয়ে আমি একটা ক্রিম বানাবো। তো এখানে আমি 2.5 কাপ লিকুইড গুঁড়ো দুধ নিয়ে নিলাম। এটাকে আমি জাল করে নিয়েছি আগে থেকে। আর এখানে 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর এখন এখানে দিয়ে দিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার 4 টেবিল চামচের মতো। আর এখন দিয়ে দিলাম এখানে গোলাপ জলের পানিটা, এখানে আমি 1 চা চামচ ইউজ করেছি। তো আমি এখন চুলাটা এই লিক মানে এগুলো সব বসিয়ে দিলাম। ক্রিমটা যখন এরকম ঘন হয়ে আসবে তো তখন এই মুহূর্তে আমি এখন ঘন হয়ে আসলে চুলার আঁচটা নিভিয়ে দিব। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে তারপরে এখানে আমি এখন 2 থেকে 3 টেবিল চামচের মতো বাটার ব্যবহার করব। তো বাটারটা আমি এখন এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বন্ধ থাকবে। তো গরম গরম ক্রিমের সাথে বাটারটা একদম এইভাবে করে নেড়ে মিশিয়ে নিতে হবে এবং ঠান্ডা করা যাবে না। এটা গরম গরম থাকা অবস্থায় আমি কেকের উপর এটা দিয়ে দিলাম। তো তারপরে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। তো দেখেন ঠান্ডা হওয়ার পরে আমি হাত দিয়ে ধরছি, মানে লেগে আসছে না, এটা জমে গেছে। তারপর এখন বাকি যে মিশ্রণটা ছিল সেই মিশ্রণটাকে আমি খুব সুন্দর মতো এটার উপরে আলতো করে ঢেলে দিব। ঢেলে দেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে আমি হচ্ছে এটাকে বেক করতে আবার চুলায় দিয়ে দিব। তো আমি একটা স্ট্যান্ড বসিয়ে রেখেছিলাম আগেই, একটা মানে বেক করেছি। তো সেম একইভাবে বেক করে নিব। ঠিক ঘড়ি ধরে আধা ঘন্টা পরে আমি আবার আসছি। তো আধা ঘন্টা পরে এসে দেখি আমার আরাবিয়ান রেব্বানি ডেজার্টটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এটাকে আপনারা কেকও বলতে পারেন, আবার অ্যারাবিয়ান রেব্বানি ডেজার্ট, এটা একটা আরবি দেশের ডেজার্ট। তো যাই হোক, এখন আমি গরম গরম অবস্থায় সুগার সিরাপগুলো আবার দিয়ে দিলাম, বাকি যে সুগার সিরাপগুলো ছিল। তো দিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য ঠান্ডা হতে দিয়েছিলাম এবং ফ্রিজে রেখে আমি 2 ঘন্টা পরে এটাকে বের করে নিয়েছি। তো এখন আমি দেখাই দিচ্ছি মানে কিভাবে বের করব। তো প্রথমে ছুরি দিয়ে চারো সাইড একটু এইভাবে ছুটিয়ে নিব। তারপরে হচ্ছে একটা পাত্রে আমি এটাকে ঢেলে নিব। খুব সুন্দর মতোই উঠে আসবে, কোনো সমস্যা হয়নি, একদম পারফেক্ট হয়েছে। তো এটা খেতে দারুণ মজা। এটা যদি একবার আপনারা বানিয়ে খান তাহলে অবশ্যই বুঝবেন আমি মিথ্যে বলছি না, সত্যিই বলছি। এটা খেতে এত মজা যা বলার বাহিরে। একবার বানিয়ে আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে। তারপরে হচ্ছে যে এই বাটার পেপারগুলো ছিল সে বাটার পেপারগুলো আমি উঠিয়ে নিলাম। তো তারপর আরেকটা প্লেট দিয়ে আমি এখন এটাকে আবার মানে উপর সাইডটা নিয়ে নিব। এটা হচ্ছে নিচের সাইড, হালকা হালকা পোড়া, মানে পুড়ে নাই, সুন্দর একটা ব্রাউন কালার এসেছে। আর চারো সাইডটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো আমি এইভাবে করে এখন উপর সাইডটা করে নিলাম। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন আমার অ্যারাবিয়ান রেবানিয়ার ডেজার্টটা দেখতেও যেমন ইয়ামি, খেতেও সেম, মানে এত টেস্ট হয়েছে যা বলার বাইরে, এত সফট। আমার কাটাটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কতটা সফট হয়েছে এটা। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়েছে এবং কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।